শেষ মুহূর্তে নির্বাচন থেকে সরে দাঁড়ালেন রুমিন ফারহানা।
অবশেষে নির্বাচনী মাঠ থেকে সরে দাঁড়াচ্ছেন ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের বিদ্রোহী প্রার্থী হওয়া বিএনপির সাবেক আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা। বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের অনুরোধে
এখন আবার দল আমাকে সকাল বিকাল টেলিফোন করে, বলে মন্ত্রিত্ব দিয়ে দেব, আসনটা ছেড়ে দেন।
অবশেষে আসন্ন নির্বাচনকে ঘিরে বড় একটা ভরাডুবি থেকে কিন্তু রক্ষা পেল বিএনপি। তারেক রহমানের নির্দেশে বিভিন্ন আসনে স্বতন্ত্র প্রার্থী হওয়া বেশ কিছু বিএনপি নেতাকর্মীরা কিন্তু এবার নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছেন তারেক রহমানের নির্দেশে, যার মধ্যে অন্যতম একজন কিন্তু ব্যারিস্টার রুমিন ফারহানা রয়েছেন। কারণ যেসব আসনগুলিতে বিএনপি তাদের শরিক প্রার্থীকে নমিনেশন দিয়েছে, সেসব আসনে কিন্তু বিএনপির বিদ্রোহী প্রার্থী হিসেবে কিন্তু স্বতন্ত্র থেকে নির্বাচন করার জন্য বেশ কয়েকজন বিএনপি নেতারা কিন্তু দাঁড়িয়ে গিয়েছিল। তবে এতদিন সেটার কোনো ফলাফল না পেলেও দর্শক, আস্তে আস্তে কিন্তু বিএনপির চেয়ারম্যান তারেক রহমান কিন্তু সকলের সঙ্গে আলোচনা করে কিন্তু এই আসনগুলিকে দর্শক একেবারে সমঝোতার পথে নিয়ে এসেছে। অর্থাৎ যারা স্বতন্ত্র থেকে নির্বাচন করতে দাঁড়িয়েছে তাদেরকে কিন্তু নির্বাচন থেকে সরিয়ে দিয়েছে। আর তাহলে কোনো বাধাই রইল না বিএনপির তরফ থেকে যারা নমিনেশন পেয়েছেন তাদের জন্য। তবে এটাও কিন্তু একদিক থেকে ঠিক দর্শক, যারা গত ষোলো সতেরো বছর দলের জন্য খেটেছে তারা যদি এখন নমিনেশন না পায় সেটাও কিন্তু বড় একটা দুঃখজনক বিষয়। যার ফলে কিন্তু তারেক রহমান নিজে ডেকে এনে কিন্তু বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা করেই কিন্তু এই যে সিদ্ধান্তটি নিয়েছেন। অর্থাৎ তাদেরকে হয়তোবা অন্য কোনো পদ পদবি দেওয়ার জন্য আশ্বস্ত করেছেন জনাব তারেক রহমান, আর যার ফলেই কিন্তু এমন সুন্দর একটি সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছেন এই স্বতন্ত্র প্রার্থীরা। যেমনটা কিছু অংশবিশেষ দর্শক আপনারা ভিডিও শুরুতেই কিন্তু দেখতে পেয়েছেন। এবার দেখবেন বিস্তারিত। তবে তার জন্য আপনাকে ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করতে হবে, তবে কিন্তু এই বিস্তারিত নিউজটির একেবারে সম্পূর্ণ আপনি ভালো করে বুঝতে পারবেন। তাহলে চলুন সম্মানিত প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে আমরা শুরুতে সেই মূল ভিডিওতে চলে যাই।
অবশেষে নির্বাচনী মাঠ থেকে সরে দাঁড়াচ্ছেন বিএনপির বিদ্রোহী প্রার্থীরা। বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের অনুরোধে প্রার্থিতা প্রত্যাহার করে নিচ্ছেন তারা। ইতোমধ্যে একাধিক স্বতন্ত্র প্রার্থী দলের চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে সাক্ষাতের পর তাদের প্রার্থিতা প্রত্যাহারের ঘোষণা দিয়েছেন। বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করেন ব্রাহ্মণবাড়িয়া এক আসনের স্বতন্ত্র প্রার্থী সৈয়দ এ কে একরামুজ্জামান। সাক্ষাতের পর এক ভিডিও বার্তায় তিনি নির্বাচন থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্তের কথা জানান। ঝিনাইদহ চার আসনের স্বতন্ত্র প্রার্থী মুর্শিদা খাতুন মনোনয়নপত্র প্রত্যাহার করেছেন। তিনি জেলা বিএনপির উপদেষ্টা মণ্ডলীর সদস্য এবং সাবেক সংসদ সদস্য শহীদুজ্জামান বেল্টুর স্ত্রী। বৃহস্পতিবার রিটার্নিং কর্মকর্তার কাছে লিখিত আবেদনের মাধ্যমে তিনি তার প্রার্থিতা প্রত্যাহার করেছেন। ব্রাহ্মণবাড়িয়া ছয় আসনটি বিএনপি জোটভুক্ত দল গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকিকে ছেড়ে দেয়। ওই আসনে বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও সাবেক এমপি এম এ খালেক স্বতন্ত্র প্রার্থী হয়েছিলেন। দলীয় সিদ্ধান্ত অমান্য করায় গত তিরিশ ডিসেম্বর বিএনপি থেকে তাকে বহিষ্কার করা হয়। তবে গত বুধবার সন্ধ্যায় তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করেন এম এ খালেক। এরপর গুঞ্জন ওঠে তিনিও প্রার্থিতা প্রত্যাহার করতে পারেন।
নারায়ণগঞ্জ দুই আসনে বিএনপি মনোনীত প্রার্থী ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম আজাদ। সেখানে তার শক্ত প্রতিদ্বন্দ্বী স্বতন্ত্র প্রার্থী সাবেক এমপি আতাউর রহমান খান আঙুর। গত শুক্রবার তাকেও গুলশান কার্যালয়ে ডাকেন Tareque Rahman. সম্ভাবনা তিনিও সরে দাঁড়াতে পারেন। মাদারীপুর তিন আসনের স্বতন্ত্র প্রার্থী কেন্দ্রীয় যুবদলের সাবেক সহসাধারণ সম্পাদক আসাদুজ্জামান পলাশ, তিনিও নির্বাচন থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন। এক ফেসবুক স্ট্যাটাসে তিনি বলেন, গণতন্ত্রের আপসী নেত্রী বেগম খালেদা জিয়ার ইন্তেকালে সৃষ্ট জাতীয় শোকের প্রতি সম্মান জানিয়ে এবং বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের প্রতি পূর্ণ রাজনৈতিক আনুগত্য রেখে আমি আসন্ন নির্বাচন থেকে সরে দাঁড়াচ্ছি। সুনামগঞ্জ পাঁচ আসনের প্রার্থী মিজানুর রহমান চৌধুরীও প্রার্থিতা প্রত্যাহারের সিদ্ধান্ত নিয়েছেন। তিনি বিএনপির জাতীয় কমিটির নির্বাহী সদস্য ও সুনামগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য। ফেসবুকে দেওয়া এক বার্তায় তিনি বলেন, দেশ ও দলের এই ক্রান্তি লগ্নে দলীয় সিদ্ধান্ত মাথা পেতে নিয়েছি। ভোলা এক আসন থেকে সরে দাঁড়ালেন বিএনপির প্রার্থী গোলাম নবী আলমগীর। এই আসনটি জোট শরিক বিজেপি প্রার্থী আন্দালিব রহমান পার্থকে ছেড়ে দিয়েছে বিএনপি। সোমবার রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে গিয়ে আনুষ্ঠানিকভাবে মনোনয়নপত্র প্রত্যাহার করে নেন গোলাম নবী আলমগীর। নোয়াখালী পাঁচ আসনের নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছেন স্বতন্ত্র প্রার্থী ও বিএনপির স্থায়ী কমিটির সাবেক সদস্য ব্যারিস্টার মওদুদ আহমেদের স্ত্রী হাসনা জসিমউদ্দিন মওদুদ। বিএনপির একাধিক সূত্র বলছে, বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের আহ্বানে প্রার্থিতা প্রত্যাহার করেছেন তিনি। এদিকে হবিগঞ্জ এক আসনে রেজা কিবরিয়ার বিরুদ্ধে বিদ্রোহী প্রার্থী হওয়া সাবেক এমপি সুজাতের সঙ্গে ঢাকায় কথা বলেছেন বিএনপির চেয়ারম্যান Tareque Rahman. দলীয় সূত্র জানিয়েছে, শেখ সুজাতও প্রার্থিতা প্রত্যাহার করতে পারেন। ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের জুনায়েদ আল হাবিবের বিরুদ্ধে বিদ্রোহী প্রার্থী হওয়া বিএনপির সাবেক আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা। নারায়ণগঞ্জ চার আসনটি ছেড়ে দেওয়া হয়েছে জমিয়ত নেতা মাওলানা মনির হোসেন কাসেমিকে। ওই আসনে বিএনপির বিদ্রোহী প্রার্থী হয়েছেন বিএনপির সাবেক দুই নেতা শাহ আলম ও গিয়াসউদ্দিন। বিএনপির একাধিক সূত্র বলছে, তারা দুজনই শেষ পর্যন্ত ভোটের মাঠে থাকবেন। বিদ্রোহী প্রার্থীরা সরে গেলেও তারা জোটের প্রার্থীদের সার্বিক সহযোগিতা করবেন কিনা সে বিষয়ে সন্দিহান স্থানীয় ভোটাররা। সেদিক হতে বলা যায়, বিএনপি জোটের প্রার্থীরা সহযোগিতা না পেলে সুযোগ নিতে পারে জামাত বা অন্যান্য দলের প্রার্থীরা।
এখন আবার দল আমাকে সকাল বিকাল টেলিফোন করে, বলে মন্ত্রিত্ব দিয়ে দেব, আসনটা ছেড়ে দেন। তাদের জন্য আমি এই লড়াইটা করেছি। আমার প্রাণের দল, যেই দলের হাত ধরে আমার রাজনীতিতে আসা, আমার নেতা তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া। বেগম খালেদা জিয়া আমাকে এই রাজনীতিতে নিয়ে আসছে। বেগম খালেদা জিয়ার ভালোবাসায়, আশ্রয়ে, সহযোগিতায় আমি এতদূর আসছি। আমার মা যেদিন মারা গেছেন সেই দিন আমি বহিষ্কার হয়েছি। আমার মা জীবিত থাকা অবস্থায় আমাকে বহিষ্কার করা যায় নাই।
আমার মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া হাসপাতালে যাওয়ার দুই দিন আগে বলেছিলেন, তেইশ তারিখ, তেইশে নভেম্বর উনি হাসপাতালে ভর্তি হয়, বিশ তারিখ উনি বলেছিল রুমিন আর সোহেলের ব্যাপারটা কি, কেন রুমিনকে নমিনেশন দেওয়া হইল না? দল তার কোনো জবাব দিতে পারে নাই। তারপর আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া আল্লাহর কাছে মেহমান হয়ে গেছেন। এরপরে দল আমাকে বহিষ্কার করেছে, দল বহিষ্কার করেছে, এখন আবার বলে মন্ত্রিত্ব। আমি কোনোটাতেই আমার এলাকার মানুষরে ফালাইয়া দিয়া যাব না। আপনারা তো নির্বাচন আসলে ভোট দিছেন। আঠেরো সালের নির্বাচনে যখন পুরা বাংলাদেশে দিনের ভোট রাতে হয়েছে, তখনও তো আপনারা কেন্দ্র কেন্দ্র থেকে পাহারা দিয়ে ভোট আগলায় রাখছেন, তাই না? তাহলে এই অঞ্চলের মানুষের প্রতি এত অবহেলা কেন? আল্লাহ যদি আমাকে আপনাদের ভোটে এমপি নির্বাচিত করে, সরাইল এবং আশুগঞ্জকে মডেল উপজেলা করে তৈরি করব ইনশাআল্লাহ। আমার মালিক আমার এলাকার মানুষ, আমার দায় আমার এলাকার মানুষের কাছে, আমার দায় জবাব আমার এলাকার মানুষকে আমি দেব, কারণ তাদের ভোটে আমি হয় এমপি হব না হব না, তাই তো? নির্বাচনের কিছু নিয়ম কানুন আছে, আপনারা জানেন। আপনারা অনেক কষ্ট করে এসছেন, দীর্ঘ সময় আপনারা অপেক্ষা করেছেন। আজকে হয়তো আমরা লম্বা একটা সমাবেশ করতে পারছি না। আমাদের সমাবেশটা সরকারি যে নিয়ম আছে, নির্বাচন কমিশনের যে নিয়ম আছে, সেই অনুযায়ী আমাদের কিছু নিয়ম কানুন বাইশ তারিখ পর্যন্ত মানতে হবে। এরপরে ইনশাল্লাহ আমাদের মিটিং চালু থাকবে। আর আপনাদেরকে বলি, কোন হুমকি ধমকিতে কান দেবেন না। ইনশাল্লাহ আল্লাহ আমার সহায়, নিচে আমার ভাই বোনেরা।
সম্মানিত দর্শক শ্রোতা, নির্বাচনের তফসিল ঘোষণার পর বিএনপি যখন নমিনেশন দিয়েছে তাদের বিভিন্ন প্রার্থীদেরকে দর্শক, সেই তালিকায় কিন্তু ছিল না বেশ কয়েকজন হেভিওয়েট প্রার্থী, যারা দলের জন্য গত ষোলো সতেরো বছর জন্য খেটে এসেছে, তাদের নাম কিন্তু ছিল না এই লিস্টে, যার ফলে কিন্তু তারা একরকম ক্ষুব্ধ হয়ে দর্শক স্বতন্ত্র হিসেবে কিন্তু নির্বাচন করার সিদ্ধান্ত নিয়েছে এবং পর্যায়ক্রমে কিন্তু তারা মনোনয়ন সংগ্রহ করে কিন্তু প্রচার প্রচারণাও কিন্তু চালিয়েছে, যার ফলে যারা বিএনপি থেকে নমিনেশন পেয়েছে দর্শক, তারা কিন্তু একরকম বিপাকে পড়ে গেছে, অর্থাৎ ভোট দুই ভাগ হয়ে যাবে এমনটাই কিন্তু তারা ধারণা করছিল।
আর যার ফলে কিন্তু দর্শক আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে এর আগে আগে কিন্তু তারেক রহমান কিন্তু এক এক করে কিন্তু বিভিন্ন আসনে কিন্তু দর্শক সেই সমঝোতার মাধ্যমে কিন্তু সেই স্বতন্ত্র প্রার্থীদেরকে কিন্তু সরিয়ে দিচ্ছেন। আর যারা বিএনপি থেকে নমিনেশন পেয়েছেন তাদের আশ্বস্ত করছেন সকলেই তাদের জন্য কাজ করবেন এবং বিএনপিকে জয়যুক্ত করবেন এমনটাই কিন্তু আশা করছেন। আর তাদের মধ্যে অন্যতম একজন কিন্তু দর্শক ব্যারিস্টার রুমিন ফারহানা। সকলেই কিন্তু এখন ধারণা করছেন যে যেহেতু এক এক করে সকলের সঙ্গে আলোচনা করছেন, আর সেই সুবাদেই কিন্তু দর্শক পর্যায়ক্রমে কিন্তু রুমিন ফারহানার সঙ্গেও কিন্তু আলোচনায় বসবেন তারেক রহমান, এমনটাই কিন্তু নেতাকর্মীরা কিন্তু ইঙ্গিত দিয়েছেন। আর দর্শক এমনটা হলে অবশ্যই কিন্তু ভালো হবে বিএনপির জন্য। সম্মানিত দর্শক শ্রোতা, তারেক রহমানের এই সিদ্ধান্তকে আপনি কিভাবে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আপনার মূল্যবান মতামতটুকু। এবং তারেক রহমানের দ্বারা কি দর্শক আসন্ন নির্বাচনে জয়যুক্ত হওয়ার পর যদি জয়যুক্ত হয় আর কি, তবে কি দেশ পরিচালনা করা সম্ভব? দর্শক তার কার্যকলাপে আপনার কি মনে হয় অবশ্যই লিখে যাবেন আমাদের কমেন্ট বক্সে। এবং ভিডিওটি ভালো লাগলে দর্শক অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। আজ এ পর্যন্ত, ভালো থাকবেন সকলে আশা করি।